কুরআনকে আমাদের বাংলাদেশে কুরআন শরীফ বলি কি বলি কুরআন শরীফ কিন্তু কুরআনে কোথাও কুরআন শরীফ বলা হয়নি শরীফ আপনি বলতে পারেন শরীফ অর্থটা ভালোই সম্মানিত কুরআন কুরআন শরীফ মানে সম্মানিত কুরআন তো আল্লাহ তালা কুরআনকে কুরআন শরীফ কোথাও বলেন আল্লাহ তালা কুরআনকে কথা বলেছেন কুরআনে মাজিদ বলু ওয়া আলকুরআনুল মাজিদুন ফি আমি লওহে মাহফুজে এই কুরআনে মাজিদ কে রেখেছি লওহে মাহফুজ সাত আকাশের উপরে

তাহলে আল্লাহ বললেন কোরআনে মাজিদ তিনি বলেন কোরআনে হাকিম তিনি বললেন কোরআনে কারিম কোরআনে আদিম কিন্তু এগুলো সব থেকে আমরা কি বলি কোরআন শরীফ বলতে পারেন অর্থ ভালোই কিন্তু কোরআনে নাই আল্লাহ তালা বলে নাই আসুন কোরআন শরীফ বলার পাশাপাশি আমরা কোরআনে খারিম কোরআনে মাজিদ এগুলো বলতে অভ্যস্ত হই কারণ এভাবেই কোরআনকে পরিচয় দিয়েছেন আল্লাহ তালা পারা যাবে তো ইনশাআল্লাহ শুধু কোরআনই কোরআনের নাম নয় এছাড়াও কোরআনের আরো অনেক নাম কোরআনে খুঁজে পাওয়া যায় যেমন কোরআনের একটা নাম হচ্ছে আলকিতা কোরআনের একটা নাম কি আল্লাহ তাআলা বলেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই এই কিতাব এই আমি কোনো কিছু বাকি রাখি নাই সব বলে দিয়েছি সব ব্যক্তিজীবনে পরিবারে সমাজে রাষ্ট্রে রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত কাফা সেলাই থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত সব আল্লাহ কোরআনে বলে দিয়েছে কিছু বাকি রাখি নাই তাহলে কোরআনের একটা নাম আল কিতাব একটা নাম কি কিতাব কোরআনের আরেকটা নাম আল ফুরকান সত্য মিথ্যার পার্থক্যকারী দ্য ক্রাইটেরিয়ান বিটুইন রাইট এন্ড রং কোরআন পড়লে বোঝা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা আল্লাহ বলেন আল আমি কোরআনকে ফুরকান বানিয়ে পাঠিয়েছি যাতে করে বিশ্বনবী মানুষকে সতর্ক করতে পারেন তাহলে একটা পেলাম কোরআনের নাম আল কিচা তারপরে দ্বিতীয়টা পেলাম আল ফুরকান কোরআনের একটা নাম হচ্ছে আল জিকির আমরা অনেকে মনে করি শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নিশ্চয় আমি এই জিকির কিন্তু কোরআনকে নাজিল করেছি আমি এই কোরআনকে সংরক্ষণ করবো তাহলে কোরআনের একটা নাম পেলাম একটা নাম পেলাম আল একটা নাম পেলাম কি জিকির এরকম অনেকগুলো নাম